এই মুহূর্তে সব থেকে বড় খবর, এবার বড় নির্দেশ সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্টে বড় সড় ধাক্কা খেল রাজ্য সরকার। কাঁথি সমবায় মামলাতে এবার বেনজির নির্দেশ সুপ্রিম কোর্টের। কাঁথি সমবায় ব্যাংকের ভোট নিয়ে বেনজির নির্দেশ সুপ্রিম কোর্টের। আধা সামরিক বাহিনীর নজরদারিতে ভোটাভুটি হবে বলেই পরিষ্কার জানিয়ে দিল শীর্ষ আদালত। রাজ্য সরকারের তরফ থেকে আবেদন জানানো হয়েছিল, রাজ্য পুলিশের তরফে নজরদারি চালানো হবে ভোটের সময়, কিন্তু এবার সুপ্রিম কোর্ট থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হলো আধা সামরিক বাহিনীর নজরদারিতেই ভোটাভুটি হবে, যাতে করে কোনো রকম বিক্ষিপ্ত অশান্তি না ঘটে, এমনকি কোনো রকম ভোটে কারচুপি না হয়, সেই জন্যই আধা সামরিক বাহিনীর উপস্থিতি নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। ভোটে কারচুপি রুখতে প্রতিটি বুথে সিসিটিভি ক্যামেরা লাগাতে হবে বলে কড়া নির্দেশ সুপ্রিম কোর্টের। একই সঙ্গে পূর্ব নির্ধারিত তারিখেই হবে কাঁথির সমবায় ব্যাংকের নির্বাচন, অর্থাৎ আগামী 15ই ডিসেম্বর কাঁথির কোঅপারেটিভ ব্যাংকে ভোটাভুটি হবে বলে নির্দেশ সুপ্রিম কোর্টের। বহুদিন ধরে কাঁথির এই কোঅপারেটিভ ব্যাংকে ভোটাভুটি হয়নি। এবার আশঙ্কা করা হয়েছিল শাসক দল কোনো রকমে হয়তো বেনজির ছাপ্পা ভোটের মাধ্যমেই জয়লাভ করবে, কিন্তু সেই আশায় জল ঢেলে দেওয়া হয়েছে এবার। সুপ্রিম কোর্টের এই নির্দেশের ফলে বড়সড় অস্বস্তিতে রাজ্য সরকার।